তো ভাই আপনার যে আমার অনেক ভালো লাগছে, আমি আপনার ছাড়া বাঁচবো না, বুঝেন নাকি আপনি?
আচ্ছা তুমি বুঝতিস
আমি আপনার অনেক ভালোবাসি, আপনার সাথে আমি প্রেম করতে চাই।
আমারে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাল পাইছি আজকে, চাই ওরে দৌড় আজকে।
আমারে তুমি ভালোবাসো?
উজ্জ্বল ভাই দাঁড়ান, উজ্জ্বল ভাই দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, আপনারই তো আমি খুঁজতেছি, আপনি বুঝেন না কে কই আছিলেন এতক্ষণ?
আমি ওদিকে গেছিলাম।
ও তা আপনার আমি যে খুঁজতাছি,
আচ্ছা খুঁজছো, এখন পাইছো, এখন কি বলবা বলো?
তাহলে বুঝেন না একটা মেয়ে মানুষ কি বলতে চায়, আপনি কি সেটা বুঝেন না?
আরে এত ভূতার আর অবুঝার কিছু তো না, তুমি কি বলবা সেটা বলো।
তাহলে একটা ছেলে মানুষ আর আমি একজন মেয়ে মানুষ, আপনি সেটা বুঝেন না যে আমি আপনার ভালোবাসি?
কি বললা?
আমি আপনার ভালোবাসি, I love you.
তোমার বয়স কত তুমি জানো?
কত? তেরো।
তেরো বছরের মেয়েরা কখনো এই ধরনের কথা বলে?
আমি মন চাইছি লেগে বলছি, আমার মাথা ঠিক আছে, আমি আপনার ভালোবাসি, আমি এটাই জানি।
তোমার মাথা কি ঠিক আছে? শোনো, ভালোবাসা এটা ঠিক আছে মানলাম, কিন্তু এখনো তোমার কাউকে ভালোবাসার বয়স হয় নাই।
হুম, আমার আপনার অনেক ভালো লাগে,
তুমি এখনো ওই বয়সে পা দাও নাই যে তুমি কাউকে ভালোবাসবা বা তুমি কারোর সাথে সংসার করতে পারবা, ঠিক আছে? তুমি ছোট, এসব করো না।
কিন্তু ভাই আপনার যে আমার অনেক ভালো লাগছে, আমি আপনার ছাড়া বাঁচবো না, বুঝেন নাকি আপনি?
আচ্ছা তুমি বুঝতেছো না কেন? তুমি এই ধরনের কথা বলো না।
আমার আপনারই লাগবো ভাই,
তুমি এই ধরনের কথা বললে মানুষ আমার সেখানকার করবে, আশেপাশে লোকজনই আছে নাকি, কি জ্বালাই করলাম রে বাবা।
আমার আপনারই লাগবে, আমি আপনার ছাড়া বাঁচবো না, আমি আপনার ছাড়া বাঁচবো না, আমার আপনারই লাগবে, আপনি বুঝেন না কে?
আর আরে শোনো, তুমি শোনো, ঠিক আছে তুমি কইছো, এখন তোমার তো বয়স হয় নাই, ধৈর্য ধরো, তোমার বয়সটা আর দু চার বছর যাক, তারপরে মনে করো যে হবে একটা কিছু চিন্তা ভাবনা করে দেখি, ঠিক আছে? এখন এটি যদি মনে করো মানুষের থাকে তাহলে সমস্যা আছে, ঠিক আছে? তুমি যাও, আর বড় হও, বড় হলে তারপরে দেখা যাবে, দু চার বছর যাক, যাও।
এই রে শালা, এই শালার লয়ে যে কি করবো, ওরে যে ভালোবাসাটা বুঝে না, এটা তো চলবো না। তাই এই ভাইয়া, ভাই ভাই দাঁড়ান দাঁড়ান
কি হয়েছে বলো টুনি, ভালো আছো?
ভাইয়া। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে। বলো, কিছু বলবা?
ও হ্যাঁ, কিছু তো বলতাম, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ খাইছি তো,
ও তা কই যাইতেছেন?
যাইতেছে একটু মাঠে, মাঠগুলো একটু দেখে আসি, ক্ষেত খাবার ধান তো লাগাইছে।
ও তা আপনার আমি আপনার একটা কথা বলতাম,
কি কথা বলবা বলো?
যে একজন মেয়ে মানুষ কি বলতে পারে সেটা জানেন না?
বলতে তো পারে অনেক কিছু, তুমি ছোট মানুষ কি বলবা বলো, সমস্যা কি?
আমার যে লজ্জা লাগে।
কি কয় না কয়, লজ্জা পাবা কেন বলো, বলে ফেলো, সাহস করে বলে ফেলো।
আপনার আমি ভালোবাসি সত্যি, I love you, আমি আপনার সাথে প্রেম করতে চাই, আমি আপনার খুব ভালোবাসি, আপনি বুঝতেছেন না, আমি আপনার অনেক ভালোবাসি, আমি আপনার ছাড়া বাঁচবো না, সত্যি আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
হ্যাঁ কি কও না কও, হাট, হেই তুমি ছোট মানুষ এগুলো কি বলতেছো? আরে না, হ্যাঁ কি করো, কি আল্লাহ, তুমি ছোট মানুষ চুপ করো, এইগুলো করো না।
আমি আপনারে ভালোবাসি, আপনার জন্য আমি জান দিয়ে দিতে পারবো, আপনার আমি খুব ভালোবাসি, আমি আপনারে অনেক ভালোবাসি।
না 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 দেখো, না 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 এগুলো এগুলো বলো না। আল্লাহ, তুমি ছোট মানুষ, তুমি ছোট মানুষ না, তুমি আর একটু বড় হও। তোমার সাথে কি আমার যায় তুমি বলো? তুমি কতটুকু মানুষ চিন্তা করো, আর আমি একটু বয়স্ক টয়স্ক হয়ে গেছি, তো তুমি এই সমস্ত কথা বলো না।
না, আমি আপনার সাথে প্রেম করতে চাই, আমি আপনার সাথে প্রেম করতে চাই।
এগুলো এগুলো বলো না, এগুলো বলো না। হাই হাই রে সর্বনাশ, যদি কেউ দেখে ফেলায় কি বলবে?
আচ্ছা দেখুক, সমস্যা নাই, কিন্তু আমি আপনার ছাড়া বাঁচব না।
না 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 না, তুমি তুমি এগুলো বলো না।
আমি আপনার সাথে প্রেম করতে চাই, আমি আপনার অনেক ভালোবাসি, আপনি বুঝতেছেন না।
তুমি শোনো শোনো শোনো, এ তো মহা যন্ত্রণায় পড়লাম। আচ্ছা দাঁড়াও, কি করা যায়, ওরা কিছু একটা বস্তু দিয়ে এখান থেকে কেটে পড়ি। ছোট মানুষ, পাগল ছাগল। শোনো, আচ্ছা এটা তোমার এখন বয়স হলো কত?
হুম, তেরো।
তুমি জানো আঠারো বছরের নিচে কোনো ছেলে বা মেয়ের বিয়ে হয় না।
হুম হুম বিয়ে, প্রেম করবো, পরে বিয়ে করবো, সমস্যা নাই, আমি আপনার ভালোবাসি।
তাহলে তুমি শোনো, তুমি এক কাজ করো, তুমি তোমার এখন তেরো চলে না, আরও পাঁচ বছর।
হুম,
আচ্ছা তুমি এই বছরটা বাদ দাও, আর দু এক বছর যাক, তারপরে আমরা কথাবার্তা বলা শুরু করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তারপরে যখন তোমার বয়স আঠারো বছর হয়ে যাবে তখন নয় আমরা একটা চিন্তা ভাবনা নিবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওই কথা রইলো, তুমি যাও এখন।
ঠিক আছে।
আচ্ছা।
শালার প্রথম প্রথম জনের দলাম, হ্যাঁ ও একই কথা বলে, হ্যাঁ তো পাত্তাই দিল না। আর এখন যেটা দলাম এটা তো তিন বছর সবাই নিল, যাও একটু পাত্তা নিল, সবাই কয় আমি ছোট, কিন্তু এমনি তা চলতেছে না। আমি প্রেম ছাড়া তো থাকতে পারতাছি না, আমি প্রেম আমার আজকে করাই লাগবো। যাই একটু সামনে যাই। এই হাসান ভাই দাঁড়ান, কই কই গেছিলেন?
টনি তুমি?
আমি আপনাকে তো খুঁজতাছি মনে মনে।
আরে আমি তো যাবো একটু সামনে, দরকার আছে।
ও আমি এই জায়গায় এমনি একটু আসছিলাম ভাই আপনার খুঁজতে।
তুমি যে কি করতেছো? কেন আমারে খুঁজতে?
হ্যাঁ একটা কথা ছিল, তা বলমু, লজ্জা লাগতেছে তো।
বাবা কেন বলো, কি কথা? লজ্জা কিসের? কি কথা বলবা, এমন কি কথা যেন লজ্জা পাও?
একটা মেয়ে মানুষ কি বলতে পারে বুঝেন না আপনি?
অনেক কথাই বলতে পারে, হয়তো আমি বাজারে যেতেছি, তুমি বা হয়তো বাজার থেকে কিছু আনতে বলতে পারো, বা অনেক কিছুই হইতে পারে।
আরে না, এরকম ব্যাপার না, একটা যুবতী মেয়ে কি বলতে পারে সেটা আপনি বুঝেন না।
তাইলে বলো, তুমি যুবতী, বলো কি? আচ্ছা বলো, কিন্তু বুঝতে পারতেছি না কিছু।
আমি আপনার অনেক ভালোবাসি, আপনার সাথে আমি প্রেম করতে চাই।
আমারে আমারে তুমি ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার সাথে প্রেম করতে চাই।
হ্যাঁ ঠিক আছে, শোনো, আমারে কিন্তু তোমারও আমার খুব ভালো লাগছে আমার, বুঝছো?
হুম বুঝছি।
কিন্তু আসলে তুমি তো ছোট, কিন্তু তোমারে আমি একটা কথা বলবো অনেক দিন ধরে চাইতেছি, কিন্তু আসলে তো তোমার বয়স এখনো হয় নাই।
হুম, তাহলে আমরা প্রেম করতে থাকি।
না না, সেটা করতে পারবো, সেটা নিয়ে কোনো সম্পর্ক না, সেই প্রস্তাবে আমি রাজি। কিন্তু তুমি যেহেতু ছোট, আমি তোমার চেয়ে একটু বয়সে অনেক বেশি, তাই না? তো তোমার আঠারো বছর হোক, আঠারো বছর পরে আমরা সিদ্ধান্ত নিব বিয়ে শাদী করার। এখন আমরা প্রেম শাদী প্রেম টেম করতে পারি, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার চাওয়া,
এটাই তো তোমার চাওয়া, ঠিক আছে। আমরা এখন থেকে প্রেম করব, সমস্যা নাই।
প্রেম করব। হুম
কিন্তু তোমার বয়স তেরো বছর, আরো হয়তো কতদিন লাগবে?
হুম,
পাঁচ বছর, তাই না? পাঁচ বছর হোক, তারপর তোমার আর আমার বিয়ে শাদীর কথা কথা বলবো, ঠিক আছে?
বিয়ে হবে।
ওকে।
আচ্ছা তাহলে আপনার নাম্বারটা দেন, কথা বলতাম।
আমার নাম্বার?
হুম
আচ্ছা ঠিক আছে, নাম্বার আমি তোমার পরে দিব না, আমি একটা দরকারে যাচ্ছি তো, আমার জন্য চেয়ারম্যান সাহেব বসা, তুমি যাও, আমি পরে তোমাকে নাম্বারটা দেবো।
হুম, আচ্ছা তাহলে রাজি আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি, রাজি, কিন্তু আগে লেখাপড়া মন দিতে হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে থাক।
লেখাপড়া করো না, আগে লেখাপড়া করবা, তারপরে হচ্ছে প্রেম, ওকে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর আজে বাজে জিনিস করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর পাঁচ বছর পর, ঠিক আছে? যাও, ওকে, নাম্বার দিব না।
আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।